তাহলে এক্সট্রা টপগুলি বাঁধা, এইখানের পুরা শাটারিং, সিঁড়ি শাটারিং, তারপর হচ্ছে প্রত্যেকটা কলামে দুইটা করে রিং দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আর সাইড রিং দেওয়া
লেভেলটা একবারে ফাইনালি সবকিছু করার পর লেভেল চেক দিয়ে লেভেলটা ঠিক করা, ঠিক আছে?
এখানে হলো আঠারো আর এখানে সাড়ে আঠারো নাকি?
এটা সাড়ে আঠারো ফুট,
হ্যাঁ, এই স্ল্যাবটা থাকবে সাড়ে আঠারো, বাট বিম ঠিক থাকবে, বিমের তলাটা ঠিক থাকবে, এ পাশে থাকবে আঠারো এই
এই এখানে আঠারো।
এইটা আর ওইটা আঠারো।
স্ল্যাবে। এই আর হচ্ছে ব্লক দেওয়া, এই যে বিম সহ, বিম এবং slab দুইটাই যেখানে যেখানে কাভারিং এখনো ঠিক হয় নাই ঠিক করে দেওয়া, ঠিক আছে? আর ওই যে দু একটা বিমের রড বাড়তি আছে, ডাইরেক্ট রড বাড়তি গেছে গা, ওগুলি যতটুকু পারা যায় দেড় ইঞ্চি না হলেও মিনিমাম এক ইঞ্চি একটা ব্লক দিয়ে মাথাটা ঠেকায় দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এগুলো এক ইঞ্চি রাখতে হবে।
আর শিট যেখানে যেখানে জায়গা আছে দেখা দেখা এগুলিতে ব্লক দিতে হবে। তো কাজ তো এই কয়টাই, এই তো।
সুতাটা খুলে দাও।
আর সাইড কাট মারার ক্ষেত্রে সাবধান, এখন তো উপরে উঠে গেছে না, সাইড কাটটা কত, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আর ছয় ইঞ্চি মনে হয়, পাঁচ ইঞ্চি।
আচ্ছা,
ভালো করে আটকায়ও, অনেক সময় দেখা যায় এই ছোট ছোট কাঠও ঢালার সময় ভাইব্রেটর পড়ে যেতে পারে, ওই সব কিছুই সাবধানে করতে হবে, ঠিক আছে?
তা এখন এখানে কানেকশন হচ্ছে আপনার যে লেভেলটা ঠিক করা নাকি? আচ্ছা, কোবলা কোবলা গুলা ইয়া নিচের দিকে
আর কলাম কোবলাগুলো আটকানো, কলাম
ক্লিয়ার।
কোবলা গুলা
কোবলা ওই যে আটকানোর আগে ছাদটা ভালো করে ওয়াশ করে নেবা, ওয়াশ করলে ওই যে পানিটা ওই ফাঁকা দিয়ে বের হয়ে যাবে ময়লা সহ, তারপরে কোবলাটা আটকায় দেবা সবার শেষে।
হ্যাঁ, ওই জন্য কইছিলাম যে আজকে রাত্রে দেন যদি পাইপটা ফালাইতে আর ওরা।
না, তো ওদের হচ্ছে আগে আগে থেকে শিডিউল দেওয়া, আপনার যে শিডিউল ঢালাই দিবে।
ইলেকট্রিক।
এটা কি লাইন দেওয়া আছে না?
আর নিচে বাঁশের কি অবস্থা, বাঁশটা একটু দেখি না, দশ ইঞ্চি করা আছে না তিন চারটা করে পাঁচ ইঞ্চি বানাই দিছো?
জি স্যার,
নিচে বাঁশ
বাস তো হবে,
দেখি বাঁশের কি অবস্থা। না,
যেটা বাস তো ছাদ, সেটা ছাদের থেকেই পাঁচ ইঞ্চি একটা করে দেওয়া আছে, কোনটা পাতা কাট দেওয়া আছে, যেটা দুইটা খাইছে এটা ওইভাবেই দেওয়া আছে।
বাঁশ তো সব পুরনো দেখা যায়।
এটি স্যার ছাদের উপরে প্রায় দেড় মাসের মতো পড়ে আছে।
এই যে এইটা রাখা যাবে না, এটা আমি কি বলছিলাম দশ ইঞ্চি বানাই দিই, তবে একটা ইট থাকবে পাঁচ ইঞ্চি, দুইটা ইট দশ ইঞ্চি হবে, এই এটার মতো, এই যে এভাবে দশ ইঞ্চি বানায় উপরে কাট দিছো, ঠিক আছে, এটা সমস্যা নাই।
এটাই সব ক্লিয়ার করে দেবো, দশ ইঞ্চি করে দেওয়া। হ্যাঁ, দশ ইঞ্চি।
আর বাঁশগুলি কিন্তু অনেক পুরনো, কিছু এক্সট্রা বাঁশ নাই।
এক্সট্রা বাস স্যার অনেককে নিয়ে এসে লাগাইছি, আরো আছে ওই মাথায়
রূপোশ বসাবে কোন জায়গায়? রূপোশ, রূপোশের জায়গায় ঘন বাঁশ দিছো
একেরে সব টাইট বাস হলে একশো একশো বাস দেওয়া ওই কোনায়।
কোথায়? এই কোনায়।
হ্যাঁ,
রূপোশের জায়গায় একটু ঘন করে বাঁশ দিয়ে দাও, মোটা মোটা বাঁশ দিয়ে দাও।
একেবারে এই যে রূপোশের নিচে বাস দেন,
রূপোশটা বলবে এই ভীমের এই কোনা, এই যে এখানে ভাই, এই যে এই জায়গাটা বলবো
এখানে তো আর একটু ঘন করে দেবো না, এখানে তো পাতলা।
রূপোশ তো স্যার এই যে সামনে দেন, এই যে এই জায়গায় যে আমার
এই জায়গায়
না না,
রূপসের এই জায়গায় এই যে ইট দিছো কেন, এখানে তো ঝাঁকি খাবে প্রতিনিয়ত। এখানে একটু লম্বা বাঁশ দাও,
রূপসের এইখান দিয়ে আপনি ঝাঁকি খাবে, প্লাস আপনি ওইখান দিয়ে তো আরো দিতে পারেন, এই জায়গাটা খালি না, এই জায়গাটা খালি না।
এখানে তো প্রতিনিয়ত ঝাঁকি খাবে।
না, ওখানে তো বাস লাগানোর সিস্টেম নেই।
দুই একটা বাঁশ তো তোমার একবারে অচল দেখা যায়, এগুলি কি দিছো?
আরে বাসগুলো ছাদের উপর পড়ে থাকার কারণে বৃষ্টিতে এই কালার চেঞ্জ হয়ে গেছে।
হুম, আরো কিছু বাঁশ আনো।
হ্যাঁ, কালার সব চেঞ্জ হয়ে গেছে।
এই যে এইটা টাইট আছে,
না ঠিক আছে, হ্যাঁ দেখতে এরকম দেওয়া যায়
দেখতে তো দেখা যায় একবারে পুরনো।
তাহলে এগুলো কি চেঞ্জ করে দিবে না? ঠিক আছে, ডাবল দিবে ভাই।
না, যদি টাইট থাকে সমস্যা নেই, টাইট তো আছে। যেটা তিন টাকায় সেটা দশ ইঞ্চি।
এই যে নিয়ম হচ্ছে এইভাবে করে দেওয়া, এই যে এই যে দুইটা ওইভাবে দিলে এটা তোমার যখন পাটটা মারে না, ওই যে বড় একটা দিয়ে বাড়ি দেয়, তখন এগুলো নড়ে। এই দেখছো, এখন হাত দিয়েই নড়ে।
এই যে এখনই তো নড়ছে, এই যে এখনই তো নড়ছে,
মেইন সিস্টেম হচ্ছে তুমি দশ ইঞ্চি করে দিলে ওইটার তত্ত্বটা নড়ে না।
এগুলো চেঞ্জ করে দেন ভাই।
এই যে এগুলি ঠিক করে দাও, এরা এরা আটকাইতে হবে ভালো করে। এই বাসটা তো পুরাই পচা, মাথা মাথাও চলে গেছে, তো অনেকবার ইউজ করা বাস দেখা যায়। বাঁশ কিন্তু একটু ঝুঁকিতে আছে বুঝছো, কিছু এক্সট্রা বাঁশ রাখো প্রয়োজনে। মাপ অনুযায়ী ঠিক আছে, কিন্তু বাঁশগুলি আমার কাছে দুর্বল দুর্বল মনে হয়। এই পুরা ছাদ এটা দিয়ে করছে, এই বাঁশ দিয়ে করছে,
হ্যাঁ এইভাবে এই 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 শাটারিং গুলো
এই কারণে কিছু নতুন ঢুকাইতে হয় না মাঝে মাঝে। আরে যে কয়টা
এই ছাদে প্রায় একশোর মতো নতুন বাস ঢুকাইছি।
যে কয়টা।